গুড মর্নিং বন্ধুরা, দেখো ডিসেম্বর মাসের শুরুতেই আমার ছাদ বাগানে কিন্তু খুব সুন্দর গোলাপ ফুল ফোটা শুরু হয়েছে। আমার বেশ কিছু ইংলিশ গোলাপ গাছ আছে, তার মধ্যে কিছু কিছু কিন্তু কাটিং থেকেও তৈরি করা। এই রেড আর অরেঞ্জ দুটো ব্যাঙ্গালোর ভ্যারাইটির গোলাপ গাছ আমি কাটিং থেকে তৈরি করে নিয়েছিলাম, তোমরা আগেও দেখেছো। আর দেখো এখানে আছে পিঙ্ক কালারের ইংলিশ গোলাপ, কি সুন্দর গ্রোথ, প্রচুর কুড়ি ফুল সব কিছুই কিন্তু ফুটছে। এই গাছগুলোকে আমি অক্টোবর মাসের লাস্টের দিকে ছোট্ট ছোট্ট করে কাটিং করে দিয়েছিলাম, হার্ড প্রুনিং না, সফট প্রুনিং। আর তারপরে কিন্তু মিক্স খাবারও দেয়া হয়েছিল, তার মধ্যে চা পাতা পচা সার অবশ্যই ছিল, তার সাথে হাড়গুঁড়ো, নিমখোল, শিংকুচি আর কিছু পটাশ এই সব মিশিয়ে কিন্তু গাছে প্রয়োগ করেছিলাম। তারপর দেখো এখানে একটা সাদা ভ্যারাইটি আর হচ্ছে হলুদ ভ্যারাইটির গোলাপ। এইভাবেই কিন্তু সামান্য পরিচর্যা করে এই গোলাপ গাছগুলো থেকে আমি প্রতি বছরই খুব সুন্দর গোলাপ ফুল পাই। দেখো এখন থেকে কি সুন্দর আমার ছাদ বাগান গোলাপ ফুলে ভরে উঠেছে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, ভালো থেকো, টাটা।